আসসালামু আলাইকুম, সবাইকে বাজ এক্সপ্রেসের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে একটি নতুন ডিজাইন নিয়ে হাজির হলাম। ডিজাইনটি হচ্ছে অ্যালফাবেট ডিজাইন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি এস এর অ্যালফাবেট ডিজাইন। আপনারা অনেক সময় অনেক রকম ভিডিও দেখে থাকবেন অনলাইনে, যেগুলো অনেকটা সুন্দর দেখতে। তো অনেকেই শেখার ইচ্ছায় অনেক সময় প্লে করে, আর প্লে করার পর যদি দেখে এতটা কঠিন, তো তাদের শেখার ইচ্ছা অনেক সময় হারিয়ে যায় বা শিখতে আগ্রহী হওয়ার পরেও কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো সেজন্য আপনাদের অবশ্যই বেসিক কাজগুলো জানতে হবে। প্রথমে আপনি সিম্পল ডিজাইন দিয়ে কাজটা শুরু করবেন, তো অনায়াসে সেই ডিজাইনগুলো আপনাকে সহজ মনে হবে। তো সেরকম একটি সহজ ডিজাইন এস অ্যালফাবেটের। তো এই ডিজাইন নিয়ে আজকে আমি আলোচনা করব এবং আপনাদের আমি হাতে হাতে শেখাবো। তো চলুন তাহলে, প্রথমে আপনারা ফাইলে যাবেন, তারপর নিউ যাবেন, তারপর এখান থেকে প্রিন্ট প্রোফাইলটি সিলেক্ট রাখবেন, তারপর ওকে করবেন। তো এই ডিজাইনটি করার জন্য প্রথমে টাইপ টুলে যাবেন, যাওয়ার পরে এস লেটার টাইপ করবেন, তারপরে এখান থেকে যে কোনো একটি ফন্ট নির্বাচন করবেন। আমি নেক্সা বোল্ট ফন্টটি নির্বাচন করলাম। তো ফন্টটির এখান থেকে আমি বর্ডার কালারটি বাড়িয়ে নিচ্ছি পনেরো পিটি পর্যন্ত। তারপর এখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করতে হবে। তারপরে এখান থেকে অবজেক্টে যাবেন, যাওয়ার পরে এক্সপ্যান্ড করবেন, তারপরে এখান থেকে শেপ করবেন, তারপরে পুরোটাই সিলেক্ট করার পরে অল্টার চেপে লেফট সাইডের দিকে নিয়ে যাবেন একটু বাকি অংশটুকু। তারপরে এটির কালার চেঞ্জ করবেন সামনেরটার। তো যাই হোক, দুটোরই কালার চেঞ্জ করা হলো। তো এই অংশটাকে সামনের দিকে নিয়ে আসতে হবে। তো এটি ক্লিক করার পরে মাউসের রাইট বাটন চেপে অ্যারেঞ্জে যাবেন, যাওয়ার পরে ব্রিং টু ফ্রন্ট করবেন, তারপরে পুরো অংশটাকে সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে ডিভাইডেড করবেন, তারপরে আনগ্রুপ করবেন, তারপরে বাকি অংশগুলোকে আপনারা শিফট চেপে সিলেক্ট করে এখান থেকে শেপ করবেন। এই অংশটা যদি হারিয়ে যায় তাহলে অবশ্যই উইন্ডোতে যাবেন, যাওয়ার পরে প্যাথ ফাইন্ডার অপশনটা পেয়ে যাবেন। তো এই অংশটাকে মডিফাই করার জন্য অবজেক্টে যাবেন, যাওয়ার পর প্যাথে যাবেন, তারপর অফসেট প্যাথ, তারপর এখান থেকে মাইনাস সিক্স পিটি পর্যন্ত মাইনাস করলাম। আপনারা যতটুকু করবেন ততটুকু ততটুকু দিবেন। আমি ফোর দিলাম। তারপরে পুরোটাই সিলেক্ট করার পরে আবারও ডিভাইডেড করবেন, তারপরে আনগ্রুপ, তারপরে এই অংশটাকে বের করে ফেলবেন। তারপরে এটা পেন টুলের মাধ্যমে কেটে ফেলবেন। তারপরে এই অংশটাকে আবারও অফসেট প্যাথের মাধ্যমে যথেষ্ট পরিমাণ মাইনাস করবেন এখান থেকে অফসেট প্যাথের মাধ্যমে। তো তারপর এখান থেকে আবার ডিভাইড করবেন, তারপরে বাকি অংশটাকে মিশিয়ে ফেলবেন। তারপরে আপনারা চাইলে এখান থেকে কাটতে পারেন পেন টুলের মাধ্যমে। তো এইভাবে আপনারা অল্প অল্প করে কেটে ফেলবেন যথেষ্ট পরিমাণ জায়গা জায়গা স্থান নির্বাচনের ভালোভাবে। এভাবে সমান মাপে অবশ্যই কাটতে হবে, একটু বাঁকা হলেই সমস্যা। দেখুন এখানে একটু বাঁকা হয়ে গেছে। তো এগুলো অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন ভালো করে, কারণ সব কিছু আপনার হাতের উপর ডিপেন্ড। আপনি যেভাবে হাত চালিয়ে যাবেন ততটা পারফেক্টলিভাবে কাজটা হবে এবং তাড়াহুড়োর মাথায় কাজগুলো করা যাবে না, তাহলে কাজটা ভালো হবে না। প্রথম প্রথম অবশ্যই বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, কারণ পুরোটাই আপনার হাতের উপর মাপ। এটা আপনি যতটা পেন টুল ইউজ করতে পারেন ভালোভাবে ততটা আপনার ভালো ডিজাইন হবে। যেমনভাবে একজন শিল্পী ছবি অঙ্কন করে বাস্তবভাবে কোনো সফটওয়্যার ছাড়াই, ঠিক সেভাবেই এই সফটওয়্যারটি আপনাকে চালিয়ে যেতে হবে। তো যাই হোক, এই হলো ডিজাইন। তো জানি না আপনাদের কেমন লাগলো এই ডিজাইন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যে কোনো সমস্যা অবশ্যই আমাকে জানাবেন, আমি সর্বদা আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।